এই যে দেখো বাবা।
এই সিবিট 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 হাসি দাও একটা।
এবার আব্রাহাম খান জয়কে রেখে জয় চৌধুরীর ছেলের সঙ্গে আনন্দে মেতে উঠেছেন অপু বিশ্বাস। শুটিংয়ের ফাঁকে ছোট বাচ্চাকে কোলে নিয়ে আদর করলেন অপু বিশ্বাস। সম্প্রতি পুজোর একটি ফটোশুটে অপু বিশ্বাস, জয় চৌধুরী এবং তার ছেলেকে একসঙ্গে দেখা যায়। বর্তমানে দুর্গাপূজাকে কেন্দ্র করে পুরো ফটোশুটের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। সেই ধারাবাহিকতায় আজকে ঢাকায় একটি রেস্টুরেন্টের ছাদে পূজার ফটোশুট করছিলেন অপু বিশ্বাস। এ সময় চিত্রনায়ক জয় চৌধুরী তার একমাত্র ছেলেকে নিয়ে অপু বিশ্বাসের সাথে দেখা করতে আসেন। জয় চৌধুরীর ছেলের সঙ্গে অপু বিশ্বাসের বেশ খুনসুটি করতে দেখতে পাচ্ছি আমরা। ছোট এই বাবুটাকে পেয়ে যেন অপু বিশ্বাস ভীষণ খুশি। এমনকি জয় চৌধুরীর ছেলে অপু বিশ্বাসকে ছোট একটা পাপ্পিও দিয়েছেন। জয় চৌধুরীর ছেলেকে পেয়ে রীতিমতো খুনসুটিতে মেতে উঠেছেন অপু বিশ্বাস। আর এদিকে অপু বিশ্বাসের সঙ্গেও খুব মজা করছিলেন এই বাবুটি। ভিডিওটি অপু বিশ্বাস তার ফেসবুক পেজে শেয়ার করে ক্যাপশনে লিখেন, শিশুদের নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। এটা খুব কঠিন, কিন্তু এটাই একমাত্র পথ। সেখানে বিভিন্ন রকমের ড্রেস আপ পরে এই তিনজন শ্যুট করছিল। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল। ভিডিওটি দেখে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। শাড়িতে অপু বিশ্বাসের গেটআপও ছিল ভীষণ সুন্দর। ছোট বাচ্চা এবং অপু বিশ্বাসের এই ভিডিওটি সকলের নজর কেড়েছে। তাদের দুজনকে দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। অনেকে তাদের দুজনকে দেখে দোয়া, ভালোবাসা, হার্ট ইমোজিও দিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।